আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। ছাত্রী বাগিয়ে নিয়ে গেছে দুই পোলাপানওয়ালা সংসারওয়ালা স্যারকে। কথাটা কেন বললাম, এই সম্পূর্ণ ভিডিওটা আমি দেখেছি। তবে এই স্যারের চেয়ে ছাত্রীর আগ্রহটা অনেক বেশি, কারণ ভিডিওটা খবরে দেখার পরে যেই লোকটা ভিডিওটা করেছিল প্রথমে, প্রথম ভিডিওটা আমি দেখছি, তো ওর সাথে ছাত্রী যে ব্যবহার করছে, ওরে বাপরে বাপ, ইংলিশ বলে সেরি করে আমনে বাটার কয় যে দেখবেন একটা ছবি আপনাকে দেখাবো মেয়ের। তো আসলে সংসার আছে, এই যে একটা সংসার নষ্ট বা এগুলো আসলে সমাজের জন্য ক্ষতিকর। আপনাদের মতামত কি, আপনারা কি বলেন, এটা কি ক্ষতিকর কি না? এই যে একজন সংসারওয়ালা বেটার লগে বেডি এরকম দোষ দুজনেরই আছে। তো ভিডিওর ক্ষেত্রে যা দেখলাম মেয়ের আগ্রহটা একটু বেশি। তো আপনাদের মতামত জানিয়ে দেবেন। ভালো থাকবেন।